যেটা আমার মা বলে সেটাই আমার শোনা উচিত, যেহেতু আমার আমার মায়ের মেয়ে আমি, তাই তো?
হুম।
আমার মা বড় রাঁধুনি জানো না, আমার মা যা রান্না করে তাই খেতে খুব সুন্দর হয়।
হুম। হুম।
আমার মায়ের হাতে শুক্তো, আমার মায়ের হাতের মাছের ঝোল, আমার মায়ের হাতের চিকেন, আমার মায়ের হাতের চাটনি, কোনটা বলবো? আর যদি এমনি নর্মাল বলো, যদি এঁচোড় চিংড়ি খাও, পটল চিংড়ি খাও, কি বলবো, সবই ফেমাস। মানে আমি যাই খাই তাই তো আমার অসাধারণ টেস্ট লাগে। চারিদিক একদম গন্ধে মমা করছে, এত সুন্দর গন্ধ, কোথাও আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে সবসময় কড়াইয়ের সামনেই চলে আসি। তাই আজ আমাদের হতে চলেছে সন্ধে সন্ধে তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। আজকে আমাদের ডিনারে কি আছে? ভুনো খিচুড়ি বা ভুনা খিচুড়ি, যেটাই বলতে পারো। মা করছে, দেখা যাক কেমন কি হয়। আমার মায়ের তো যাই করে তাই অসাধারণ হয়ে যায় টেস্ট। তো ভুনা খিচুড়ি আশা করছি খুবই ভালো হবে। দেখতে থাকো আজকের ভিডিওটা। এই দেখো কড়াইতে অলরেডি তেল ঢেলে দিল বলে আমার জন্য অপেক্ষা করছে না আমি ভিডিও করবো। ও মা, তারাও কড়াইতে দেখো অলরেডি তেল দিয়ে দিয়েছে। আমাদের তো এই ডালটা এক্ষুনি দেখালাম, ডালটা একদম ভেজে ধুয়ে রেখে দিয়েছে। এবার তেলের মধ্যে কী সব মশলা দেবে সেটাই এখন জোগাড় করার পালা। তেল গরম হয়ে গেছে মা, এদিকে গরম জল করে রেখেছে। এখানে দিয়ে দিচ্ছে এক চামচ ঘি, এক চামচ নয়, এক চামচ দিয়ে দেওয়ার পর আর এক চামচ দিয়ে দিল, মানে দু চামচ ঘি। ঘিটা খুব সুন্দরভাবে তেলের সঙ্গে দেখো যতটা গরম হচ্ছে, মানে যখনই গরম হচ্ছে মিশে যাচ্ছে। এবার পড়ে গেল তেজপাতা আর শুকনো লঙ্কা।
এবার দিয়ে দিল সাদা জিরে ফোড়নে আর কি। সবকিছু ফোড়নটা একটু ঠিকঠাক দরকার, তাই জন্য ফোড়নটা ঠিকঠাক ভাবে দিয়ে দিল। খুব সুন্দর গন্ধ উঠছে। এরপরে দিয়ে দিচ্ছে আদা বাটা। অলরেডি আমাদের এরকম বাটি করে পেস্ট করা থাকে, আজকেই করেছে। ও তেলটা মানে তেলের সঙ্গে ভালো করে আদা বাটাটা মিশিয়ে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছে গরম মশলা গুঁড়ো, মানে মায়ের এটা তৈরি বাড়িতে, সেই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিল। আর অলরেডি মা চাল ধুয়ে রেখে দিয়েছে, গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিল, এই দেখো ওটা এখন দিয়ে দিচ্ছে। একদম শুকনো জল ঝরিয়ে রেখেছিল, ওইটাকে আবার মশলার সঙ্গে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার দিয়ে দিল দেখো নুন। এটা স্বাদ মতন দিতে হবে, পরিমাণটা আমি বলছি না, কারণ যেরকম যতটা বেশি পরিমাণ হবে সেই বুঝে নুনটা অ্যাডজাস্ট করতে হবে। ভালোভাবে দেখো চালটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়ার পর এবার দিয়ে দিচ্ছে মুগের ডাল। এটাও তোমাদের বললাম ভেজে খালি কড়াইতে তারপরে ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল। এখনই তো কি সুন্দর গন্ধ উঠছে একটা, মশলার সঙ্গে গোবিন্দভোগ চাল ডালের মিশ্রণটা মানে যত মিশছে তত বেশি গন্ধ উঠছে, আর তার মধ্যে ঘিও দেওয়া রয়েছে, একটা কেমন ভোগ ভোগ গন্ধ উঠছে। যখন আমরা ঠাকুরের ভোগ করি সেরকম একটা গন্ধ ছাড়ছে। এবার দিয়ে দিল স্বাদ মতন চিনি।
খিচুড়িতে মিষ্টি মানে মিষ্টি হবে না, কিন্তু একটু মিষ্টি না দিলে মানে একটু ভাপ না থাকলে তাহলে আর ভালো লাগে না। তাই জন্য যেহেতু গোবিন্দভোগ চালের বলে কথা, আরও দিতেই হয়। সব খিচুড়িতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। আর এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, মানে সবকিছু মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, একদম ভাজা ভাজা টাইপের করে নিচ্ছে, কষিয়ে নিচ্ছে আসলে। তারপরে পড়ে যাচ্ছে কিশমিশ। এবার দিয়ে দিল কাঁচা লঙ্কা, এই দেখো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছে মাঝখান থেকে। তোমরা চাইলে চিড়েও দিতে পারে বা কুচি করেও দিতে পারো। মা এরকম হাতে মানে যারা এরকম রান্না এক্সপার্ট তাদের যেরকম ভাবেই মানে করুক রান্নার টেস্ট হবেই হবে, এরা কোনো মানে কিছু নেই। আমাদের যত মানে স্বাদ শৌখিনতা দরকার পড়ে, কিন্তু এইসব মানুষদের কোনো স্বাদ শৌখিনতার দরকার নেই, খুব সুন্দরভাবে নিপুণ হাতে কাজ করে। এখনই তো কালারটা কি সুন্দর এসছে না, একদম বেঙ্গলি মানে বাঙালি বাড়ির একদম বাঙালি স্টাইলে রান্না বান্না। বাঙালি ডিশ বলতে পারো। আমাদের খিচুড়ি তো আমাদের বাঙালিদের ফেমাস জানোই, মানে আমাদের মতন খিচুড়ি আমার মনে হয় না কেউ করতে পারে। বাঙালি বাড়িতে যেরকম খিচুড়ি হয়, আমাদের যেহেতু প্রতিটা অকেশনে, মানে অকেশন বলতে বলিনি যে কোনো বিয়ে জন্মদিন অনুষ্ঠান এইসব বাড়িতে নয়, কিন্তু আমাদের পুজো আচরা মানে বারো মাসে তেরো পার্বণ আমাদের বাড়িতে লেগেই থাকে। তা আমাদের খিচুড়ি মানে বানিয়ে আমাদের বাঙালিদের অভ্যস মানে অভ্যাস অভ্যস্ত আমরা, তাই আমাদের হাতে তো খিচুড়ি তো হবেই ভালো, সেটা জানাই কথা। এই খিচুড়ি করার সময় অবশ্যই কিন্তু তোমরা গরম জল ইউজ করবে, ঠান্ডা জল নয়। মা বলে যে সবসময় মাংস আর এই খিচুড়িতে যদি গরম জল ইউজ করা যায় তাহলে এর স্বাদ নাকি আরো দ্বিগুণ বেড়ে যায়। মানে গরম জলে জিনিসটা আরো ভালো হয়, ঠান্ডা জল দিলে নাকি স্বাদটা একটু লেস হয়ে যায়, মা বলে আর কি, কমে আসে আর কি। যেটা আমার মা বলে সেটাই আমার শোনা উচিত, যেহেতু আমার আমার মায়ের মেয়ে আমি।
তাই তো আমার মা বড় রাঁধুনি না মনে হয়।
হুম হুম
আমার মা যা রান্না করে তাই খেতে খুব সুন্দর হয়।
হুম।
আমার মায়ের হাতে শুক্তো, আমার মায়ের হাতের মাছের ঝোল, আমার মায়ের হাতের চিকেন, আমার মায়ের হাতের চাটনি, কোনটা বলবো? আর যদি এমনি নর্মাল বলো, যদি এঁচোড় চিংড়ি খাও, পটল চিংড়ি খাও, কি বলবো, সবই ফেমাস। মানে আমি যাই খাই তাই তো আমার অসাধারণ টেস্ট লাগে। আর মাঝে মাঝে এরকম একটু নাড়িয়ে দিচ্ছে, দেখো খিচুড়ি বলে কথা, একটু নাড়িয়ে চাড়িয়ে দিল আর কি, তলায় যদি না ধরে যায় আর কি। প্রথমটা যেহেতু জল ঢালার পর আর নাড়েনি, তার জন্য এখন একটু নেড়ে দিল। চারিদিক একদম গন্ধে মামা করছে, এত সুন্দর গন্ধ, কোথাও আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে সবসময় কড়াইয়ের সামনেই চলে আসি। তাই একটু খুলে দেখবো, দেখবো
দেখো,
অনুমতি নিয়ে করছি। রাধু যে রান্না করছে তার অনুমতি ছাড়া হাত দেওয়া উচিত নয়, সবসময় অনুমতি নিয়ে কাজ করি। চলো খুলতে যাই, ধোঁয়া একদিক দিয়ে উঠছে, দেখো দেখি। ও না, জাস্ট ফাটাফাটি। এখনো একটু হতে দেরি আছে, সিদ্ধ হচ্ছে সবে, সবেই তো বসালো।
জল আছে,
অল্প আছে মা, একটু দিতে লাগবে,
দাঁড়াও।
মানে বুট বুট করছে আর কি। আছে এখনো একটু খানিকক্ষণ পরে আবার যদি তলায় লেগে যেতে পারে, একটু নাড়িয়ে দাও যদি মনে হয়।
না না, এ হয়েছে।
একদম নিচটা শুকিয়ে গেছে দেখবে, তাই একটু জল দিয়ে দাও, হোক, এখনো সিদ্ধ হয়নি, কিন্তু গন্ধ দারুণ উঠছে। একটু অল্প জল দিয়ে দাও। মা আসলে একটু একদম ঝুরো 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 করতে চাইছে আর কি, মানে একটু শুকনো শুকনো করতে চাইছে, তাই জন্য অল্প অল্প মেপে মেপে জল দিচ্ছে আর কি। আর তোমার হাতে ঝুড়ো হোক, গুঁড়ো হোক, ঘুনো হোক, সবই আমরা খেতে পছন্দ করি, অসুবিধার কিছু নেই। এমনি যা টেস্ট, মানে গন্ধ উঠেছে তাই বোঝা যাচ্ছে কি টেস্ট হবে না হবে। দারুণ, অসাধারণ, অপূর্ব। চাপা দিয়ে দেবো?
এই দেখো মা কড়াই থেকে তুলে আমাকে চাখতে দিয়েছে, কেমন হয়েছে দেখার জন্য। এখনো হয়নি কমপ্লিট, হালকা একটু রস রয়েছে। এখন মা দেখালে দেখা দেখছি।
মিষ্টিটা ঠিক আছে কি?
এত গরম গরম খালা ভালো হয়েছে, নুন মিষ্টি ঠিক আছে, আর একটু হালকা স্লাইড সিদ্ধ হবে।
সিদ্ধটা তো এই ভাপে এখন হবে।
তো তাড়াহুড়া করলে কি টেস্ট পাওয়া যায় বলো তো? একটু রয়ে শোয়ে বুঝিয়ে তারপরে তো টেস্ট করতে হয়। এটা আমার মাকে বোঝানো যায় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবে। দেখি খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। দেখো ঝরঝরে করার চেষ্টা করেছে আর ঝরঝরে হয়েওছে। দেখো ঝরঝরে টাইপেরই হয়েছে, দারুণ। ঢাকা দিয়ে রেখে দাও এখন। আর আমি এদিকে কেটে ফেলেছি, একটু সরমা, এর মধ্যে কেটে ফেলেছি দেখো আলু ভাজ, মানে আলু ভাজা করবে, তার সঙ্গে একটু পটলও কেটে দিয়েছি। তো পটল আলু দুটো একসঙ্গে ভাজা করবে। আমরা হলাম বাঙালি, খেতে ভালোবাসি, খাদ্য রসিক বলে কথা বা খাদ্যপ্রেমী বলে কথা। খিচুড়ির সাথে একটু ভাজাভুজি হবে না তা কি হতে পারে নাকি? তার জন্য একদম বাঙালি স্পেশাল আলু ভাজা, তার সঙ্গে একটু পটল দিয়ে দিয়েছি আমি এক্সট্রা করে, যাতে আমাদের বাড়িতে সুগার সুগার পেশেন্ট রয়েছে, আলু খাবে, তার সঙ্গে একটু পটল দিলে একটু সবজি খাওয়া হলো। আর তার সাথে কি হবে সেটাও দেখাচ্ছি তোমাদের আর কিছুক্ষণের মধ্যে। এই দেখো মশলা পাঁপড়, পাঁপড় ভাজা হবে, পিস পিস করে কেটে নিয়েছে, এবার এটাকে ভাজা হবে। এই দেখো এই একটা কড়া আর একটা কড়া বসিয়ে দিল, এই কড়া একটা কড়াতে হয়েছে আর একটা কড়া বসিয়ে দিল ধুয়ে। এবার এই কড়াটা গরম হওয়ার পালা।
এই যে একদম বাঙালি বাড়ির পারফেক্ট খিচুড়ি, ঠিক আছে? খিচুড়ি মানে ভুনা খিচুড়ি, এটা একদম ঝরঝরে টাইপের। তো খাই, এমনি তো টেস্ট করেছি, আর বলেছি আমার মায়ের হাতে অসাধারণ টেস্ট হয়, সত্যি পুরো একদম ঘি টি দিয়ে করেছে তো দারুণ লাগছে। সাথে পাঁপড় ভাজা আছে, আমি আস্তে আস্তে খাবো। মায়ের হাতে সত্যি এত সুন্দর জাদু আছে, খুবই সুন্দর হয়েছে মা।
খাচ্ছে আর নষ্ট
কাকে বলছি বাবাকে?
তোকে বলছে বলছি
হ্যাঁ, আমি প্রশংসা করছি তার ভালো লাগে নাকি?
বলছি জাদু আছে এতে।
হ্যাঁ, তুমি সত্যি যা রান্না করো তাই ভালো লাগে, সত্যি একদম পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে। আর ঝরঝরে ঝরঝরেটা রাখতে পারছে এটাই তো ভালো, টেস্টি হয়েছে।